সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমরা বিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের আশেপাশে তিনটি সেরা স্মার্টফোনে আলোচনা করব। ভিউয়ার্স, আপনার বাজেটে যদি হয়ে থাকে বিশ থেকে তিরিশ হাজার টাকা, তাহলে কিন্তু এই মুহূর্তে মার্কেট থেকে খুব একটা ভালো কিন্তু স্মার্টফোন আপনি বর্তমান সময়ে বাংলাদেশে দাঁড়িয়ে কিন্তু কিনতে পারবেন না। কিন্তু আপনি যদি এটি রিকন্ডিশন বা সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন যদি কিনেন, তাহলে কিন্তু এই প্রাইস রেঞ্জের মধ্যেই খুবই ভালো পারফরমেন্স পাবেন, ভালো ক্যামেরা পারফরমেন্স এবং সব দিক দিয়ে ভালো একটি গেমিং স্মার্টফোন কিন্তু কিনতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি এমন তিনটি স্মার্টফোনে আলোচনা করব যে স্মার্টফোনের বর্তমান মার্কেট প্রাইস একদম লাখ টাকার মতো, কিন্তু আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের আশেপাশে কিন্তু কিনতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন শুরু করি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার ওয়ানে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটা হচ্ছে Samsung Galaxy S twenty one F E five G এই মোবাইল ফোনটি। মোবাইল ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চি সাইজ একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে আপনারা পাচ্ছেন এইচডিআর টেন সাপোর্টেড, একশো বিশ হার্জ রিফ্রেশের সুবিধা, সাথে Corning Gorilla Glass Victus display কিন্তু ইউজ করা হয়েছে। এই ফোনটি ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড টুয়েলভের সুবিধা, up to four major Android আপগ্রেডের সুবিধা থাকছে। কোয়ালকম স্ন্যাপড্রাগনের ট্রিপল এইটের ফাইভ জি প্রসেসর ইউজ করা হয়েছে। এই ফোনটিতে থাকছে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ, আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। ফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হিসেবে থাকছে বারো মেগাপিক্সেল একটি ক্যামেরা, সেকেন্ড ক্যামেরাটি এইট মেগাপিক্সেল টেলিফটো লেন্স এবং থার্ড ক্যামেরাটি হচ্ছে বারো মেগাপিক্সেল আলট্রাওয়াইড লেন্স এবং ফ্রন্টে থাকছে থার্টি টু মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটির সামনে পেছনে উভয় ক্যামেরাতে সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। এই স্মার্টফোনতে under display optical fingerprint scanner সুবিধা থাকছে এবং ব্যাটারিতে ইউজ করা হয়েছে চার হাজার পাঁচশো এমএএইচ একটি ম্যাসিভ ব্যাটারি সেট আপ, সাথে টোয়েন্টি ফাইভ ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। এই ফোনটি কিন্তু আপনার বর্তমান সময় বাজারে কিনতে গেলে কিন্তু আশি হাজার টাকা প্লাস কিন্তু আপনাকে টাকা গুনতে হবে। কিন্তু এই ফোনটি যদি আপনি কোনো রিকন্ডিশন স্মার্টফোনের শপ থেকে যদি আপনি কিনেন সেকেন্ড হ্যান্ড বাট কোয়ালিটি ভালো দেখে, তাহলে কিন্তু এই ফোনটি আপনারা পঁচিশ হাজার টাকা বা বিশ হাজার টাকার আশেপাশে কিন্তু পেয়ে যাবেন। কন্ডিশন যদি খুবই ভালো থাকে তাহলে স্মার্টফোনের প্রাইসটি হবে পঁচিশ হাজার টাকার আশেপাশে। যদি বেশি দিন ইউজ করা হয় তাহলে কিন্তু বিশ হাজার টাকার আশেপাশে কিন্তু এই স্মার্টফোনটি আপনারা কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে আইফোন এক্স এস ম্যাক্স এই মোবাইল ফোনটি। যারা আইফোন লাভার রয়েছেন বাট প্রাইস বেশির কারণে আসলে আইফোন কিনতে পারেন না, তাদের জন্য এই ফোনটি খুবই ভালো হবে। আইফোন এক্স এস ম্যাক্স এই ফোনটি কিন্তু এখনো পর্যন্ত কিন্তু খুবই ভালো পারফরমেন্স অফার করছে। ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে six point five inch size একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি super retina O L E D display use করা হয়েছে। ডিসপ্লেতে কিন্তু আপনারা এইচডিআর টেন সাপোর্টেড পাচ্ছেন, থ্রি ডি টাচ সুবিধাও পাচ্ছেন। এই স্মার্টফোনটিতে পারফরমেন্স সেকশন ইউজ করা হয়েছে, আইওএস টুয়েলভ ইউজ করা হয়েছে, অ্যাপেল টুয়েলভ বায়োনিক সেভেন ন্যানোমিটারে আর্কিটেকচার বিল্ড করা এবং এই ফোনটিতে জিপিইউ হিসেবে থাকছে Apple G P U four core graphics. এই ফোনটিতে চার জিবি র্যামের সাথে থাকছে চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ, আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ। ফোনে ব্যাক সাইড মেইন ক্যামেরা বারো মেগাপিক্সেল এবং সেকেন্ড ক্যামেরাটি বারো মেগাপিক্সেল টেলিফটো লেন্স এবং ফ্রন্টে থাকছে সেভেন মেগাপিক্সেল একটি ক্যামেরা। ব্যাক ক্যামেরাতে সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন, সাথে সিক্সটি এফপিএস এর সুবিধাও থাকছে। এই স্মার্টফোনতে আপনারা পাচ্ছেন তিন হাজার একশো চুয়াত্তর এমএএইচ একটি ব্যাটারি সেট আপ এবং পনেরো ওয়াট এটি চার্জিং সুবিধা। এই স্মার্টফোনটি বর্তমান আপডেট বাজারের প্রাইসটি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু এই স্মার্টফোনটি যদি আপনি রিকন্ডিশন কিনেন বা একটু সেকেন্ড হ্যান্ড দেখে বা কোয়ালিটি ফ্রেশ দেখে যদি আপনি একটি শপ থেকে যদি কিনেন তাহলে এই ফোনটি কিন্তু আপনারা বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের আশেপাশেই কিন্তু কিনতে পারবেন। একটু যদি ভালো কন্ডিশন থাকে তাহলে এই ফোনটি আপনারা পঁচিশ হাজার টাকার আশেপাশে একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ফোনটি আপনারা কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার থ্রিতে আমরা যে এই ফোনটিকে রেখেছি সেটি হচ্ছে গুগল পিক্সেল সিক্স। যারা গুগল পিক্সেলের স্মার্টফোন পছন্দ করেন তার জন্য এই ফোনটি খুবই ভালো হবে। ফোনটির লুক ও ডিজাইন কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়েছে। এই ফোনটি ডিসপ্লে ইউজ করা হয়েছে six point four inch size একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে নাইনটি হার্জের রিফ্রেশের সুবিধা থাকছে এবং অলওয়েজ অন ডিসপ্লে সুবিধা থাকছে। কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস প্রোটেকশনও থাকছে। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড টুয়েলভের সুবিধা থাকছে, আপগ্রেডেবল অ্যান্ড্রয়েড ফোরটিন পর্যন্ত। চিপসেট হিসেবে থাকছে গুগল টেনসর ফাইভ ন্যানোমিটারে আর্কিটেকচার বিল্ড করা এবং এর জিপিইউ হচ্ছে মালি জি সেভেন্টি এইট সুবিধা থাকছে। ফোনটিতে আট জিবি র্যামের সাথে থাকছে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোর। এই ফোনটি ব্যাক সাইড থাকছে মেইন ক্যামেরা হিসেবে পঞ্চাশ মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটিতে আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটিতে চার হাজার ছয়শো চোদ্দ এমএএইচ একটি ম্যাসিভ ব্যাটারি সেট আপ থাকছে, সাথে তিরিশ ওয়াট ফাস্ট চার্জিং সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই স্মার্টফোনে বর্তমান আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে বাংলাদেশ প্রাইসটি হচ্ছে আনঅফিসিয়ালি বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের আশেপাশে পাবেন। তবে এই ফোনটি কিন্তু আপনারা বর্তমান সময়ে তিরিশ হাজার টাকার নিচেই কিন্তু রিকন্ডিশন বা সেকেন্ড হ্যান্ড বলতে পারেন, সেই সবগুলোতে কিন্তু আপনারা তিরিশ হাজার টাকার নিচেই কিন্তু পেয়ে যাবেন। পঁচিশ হাজার টাকা সামথিং এমন প্রাইস রেঞ্জে কিন্তু আপনি এই ফোনটি খুবই ভালো কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, যারা আসলে কম টাকার ভেতরে ভালো ব্র্যান্ডের স্মার্টফোন কিনতে চান এবং লং লাস্টিং হবে এমন ফোন কিনতে চান তাদের জন্য এই তিনটি ফোন আমি সাজেস্ট করলাম। তিনটি ফোনের মধ্যে কোন ফোনটি আপনার কাছে খুব বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।